যে মিডিয়া ছেলের সদস্য এখন নাই এখন নাই সে না পরিষদ পরিষদ দিলে কি করব পরিষদ দিলে যে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না আমি আপনার অফিসে আছি আপনাকে অপমান করব আপনার কত বড় কল্যা হয়েছে আমি দেখবো আপনারে আপনারে কে এখানে বসাইছে আমি তার পঞ্জা খুলিয়ে লাগিব আপনার পঞ্জাও খুলবো বেয়া একটা সীমা আছে একটা টোকাইল ইয়ে ইয়ে নিচ্ছেন আপনি ভেরি শু মিডিয়ার কোঅর্ডিনেটর